মানুষ বাড়িতে নাই, একটু সাদা গুজো দিবি, যাচ্ছি দাওয়াত খাবি। আর
কামাইছে নাই, এখনো সাদা কোথাও হয় নাই আপনার। হ্যাঁ, সেই কাল দুই বড় ভাত খাইছি দাওয়াত খাওয়ার আশায়।
তোর ভাবিক ছাড়া মনে হয় আমার যাওয়া হচ্ছে না রে, তোরাই জাগা।
বুড়ে খাটাস সবসময় এরকম করে, সাত দিন আগে দাওয়াত দিছে, এখন করতে যাবো নয়। মানুষের খাওয়া কাম নাই, আমার আর দাওয়াত দিছে। গরমে কোনো বড় খুশি বড় উপক্রম হইলেও বেলাও তো দুপুর হয়ে গেল, কখন যাবো না, মেলা দূরের রাস্তা, কি হবে নি না হবে নি আল্লাহ জানে, কখন যাবো। একলা একলা সাজা কেবা ঠেকিনি আল্লাহ জানে, জানি না কেবা দেখা যাচ্ছে, আল্লাহ জানে। কি করা যাবে, একজন মানুষ বাড়িতে নাই, একটু সাদা গুজো দিবি, যাচ্ছি দাওয়াত খাবি। আর
কামাইছে নাই, এখনো সাদা কোথাও হয় নাই আপনার। হ্যাঁ, সেই কাল দুই বড় ভাত খাইছি দাওয়াত খাওয়ার আশায়, আর আপনি কি করতেছেন এখনো সাদা কোথা করতেছেন? বড় ভাই অত রেডি হয় নাই, আমার খিদে লাগিয়ে কি যে অবস্থা হয়েছে। সকালবেলা ভাত খাবির চাইলাম তাও দিলেন না ভাত, যে দাওয়াত খাবির যাবো আপাতত তিন দিন আগের থেকে খাওয়া বাদ।
এত অস্থির হচ্ছে কিসের জন্য? আমার তো হয়ে গেছে, তোর বড় ভাই কয়া ভাই করে গা, যা
বড় ভাই তো কতইছি, বড় ভাই তো দাঁড়া রেডি হচ্ছি, তোর ভাবি রেডি করে দিচ্ছে, বাবির পাশ পাশি খালি বড় ভাই করে।
চল, আমার হয়েছে, চল দেখি বড় ভাই কি হয়েছে।
আসেন তো, যাই তো
সে বড় ভাই আইসাও নাকি? কখন যাবি নে? বেলা চলে গেল। ছোটটার এখন খিদে লাগে, পেটের লাড়ি বাড়ি হজম হয়ে যাচ্ছে, কালকে বেলা দুপুরে খাইছে।
আমার মনে হয় যাওয়া হচ্ছে না।
আর আমার কি করছে তা হবে না কিসের জন্য? দুই ঘন্টা ধরে সাজগোজ করতেছি, এখন তুমি কথা করলে তো মানি নেবো না নে। যা হবে কে কি হয়েছে? তুমি তো সাজগোজ করেছ,
তোর ভাবিও যাবে চাচ্ছে।
এখন আবার কি করছে? এই দাওয়াতে তো মহিলা মানুষের ইয়া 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 কি দিলে সেটা, মহিলা মানুষ তো এলা নাই, তাই মহিলা মানুষের যাওয়া লাগবে কিছুর জন্যই।
এলা হবি
তুমি বাড়াও তো, চালু করে বাড়াও তো।
তোর ভাবিক ছাড়া মনে হয় আমার যাওয়া হচ্ছে না রে, তোরাই জাগা।
প্রত্যেকবারই এটা কি শুরু করছে? সবসময় তুমি খালি একটা ঝামেলা না একটা না একটা ঝামেলা পাকায় রাখো, এটি তো কিন্তু ঠিক নয় বড় ভাই। দেখলাম না এটা থাকলো, ছোট ভাই তিন দিন ধরে না খাওয়া রয়েছে, এখন দাওয়াত খাওয়ার জন্য কত সুন্দর করে সাজগোজ করছে। সারা বইরে খাটাস সবসময় এরকম করে, সাত দিন আগে দাওয়াত দিছে, এখন করতে যাবো নয়। আশ্চর্য কথা।
ভাই, আমি কি করবো?
তুই কি করবো? বাচ্চা ভাত খাগা, এখন খিদে লাগছে ভাত খাগা, আমার সব দাওয়াত খাই দেওয়া হইল না।
খেতে খেতে লাগছে।
শালা বুড়ে খাটাস সবকিছু একবারে শেষ করে দিছে। কত আশা ছিল দাওয়াত খাবি যাবো, দই দিবি গোস্ত দিবি, শালা গরুর গোস্ত রান্না করছে, কয় এখন করতে যাবো নয়।